বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আপনাদের মাঝে চারটি হাই কোয়ালিটি বকনা নিয়ে হাজির হলাম। দর্শক, একেবারেই খামার থেকে সংগ্রহ করা, সবগুলোর মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। দর্শক, আজকে আপনাদের মাঝে যে বকনাগুলা দেখাবো সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের বকনা। যারা খামার শুরু করতে চাচ্ছেন সবচেয়ে কম দামে দেখাবো সবচেয়ে ভালো মানের বকনা, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক, আজকে আপনাদের মাঝে বকনা দেখাবো মাত্র ৬০,০০০ টাকা থেকে 30 লিটার দুধের গাভীর বকনা এবং সেফজুনের বকনা। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বডার। আমি একজন পশু চিকিৎসক। দর্শক, বর্তমান আমাদের উত্তর অঞ্চলে লেম্পি এবং খুরা রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। আপনারা অবশ্যই গরু কেনার সময় সতর্কতা অবলম্বন করুন এবং নিজ দায়িত্বে গরুগুলা সংগ্রহ করুন। দর্শক, আমাদের এখানে সবসময় ভ্যাকসিন এবং খুরা রোগের টিকা দেওয়া থাকে এবং লেম্পি রোগের টিকা দেওয়া থাকে। আপনারা অবশ্যই এসে আমাদের গরুগুলা সংগ্রহ করার চেষ্টা করবেন এবং একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আপনারা গরু সংগ্রহ করার চেষ্টা করবেন। চলেন তাহলে শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি, এটা ৭৯ নাম্বার ট্যাগের একটা বকনা, অনেক হাই কোয়ালিটি। ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। গলাটা দেখেন অনেক লম্বা এবং ঝুল বা কম্বল নাই, চামড়া দেখেন অনেক পাতলা, খুব হাই কোয়ালিটি বকনা এবং গজ বা ঘাড় নাই এবং মাজা দেখেন স্ট্রেট এল প্যাটার্ন। দর্শক দেখেন পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং মাজাটা দেখেন একদম স্ট্রেট এল প্যাটার্ন, প্রসাবের রাস্তা ছোটো, লেজ দেখেন চিকন এবং ছোট হাঁটুর উপরে। দর্শক, বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, নিপিলগুলা খুব সুন্দর, অনেক হাই কোয়ালিটি। 30 লিটার দুধের মায়ের রেকর্ড, অনেক কোয়ালিটি সম্পূর্ণ বকনা। এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক, এই বকনাটা বয়স হবে 10 মাস। এই বকনাটা নির্ধারিত দাম ৬০,০০০ টাকা, একদম ফিক্সড প্রাইস ৬০,০০০ টাকা। দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। আর এই বকনাগুলা লালন পালন করলে এগুলা গাভী হলে প্রথম বিয়ানে 20 লিটার প্লাস দুধের গাভী হবে এবং এগুলা হবে খুব হাই কোয়ালিটির গাভী। দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। বকনাটা দেখাচ্ছি, এটা আজকের ভিডিও দ্বিতীয় বকনা। এটা ১০০ নম্বর ট্যাগ, ১০০ নম্বর ট্যাগের একটা বকনা এবং দেখেন এর ঝুঁটি রয়েছে খুব সুন্দর এবং ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা হবে, অনেক হাই পার্সেন্টেজের বকনা। সবচেয়ে বড় কথা মাথাটা ছোটো, গলাটা দেখেন অনেক লম্বা, ঝুল এবং কম্বল নাই, চামড়া দেখেন পাতলা, গজ নাই, ঘাড় নাই, প্লেন শিটের একটা বকনা, অনেক হাই গ্রেড, হাই কোয়ালিটি। এবং মাথাটা দেখেন ডবল বডির বকনা, ডবল বডির গাভী হবে এই বকনাগুলা। লেজ দেখেন অনেক ছোট এবং বাঁট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক দেখেন এর বাঁট গিলা চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, নিপিল গিলা চিকন। 100 নম্বর ট্যাগের এই বকনাটা 10 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ। তো এই বকনাটা নির্ধারিত দাম ৭৭,০০০ টাকা একদম। দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। 41 নাম্বার ট্যাগের এই বকনাটা দেখেন, এটা আকর্ষণীয় একটা বকনা। দেখেন এর গলাটা কত লম্বা, চিকন, সরু, ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন সাদা, অনেক হাই পার্সেন্টেজ, চামড়া দেখেন পাতলা, গজ নাই, ঘাড় নাই, পিছনটা দেখেন স্ট্রেট এল প্যাটার্ন, লেজটা অনেক ছোট এবং চিকন হাড়ের উপরে। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দেখেন এর বাট গিলা দেখেন, চারটা বাট চার জায়গায় ছড়ানো, সম্পূর্ণ সুস্থ সবল একটা বকনা। এটার বয়স হবে 10 মাস। দেখেন এর গলাটা কত লম্বা। এগুলা হবে বিগ আকারের গাভী, এ গ্রেডের সর্বোচ্চ কোয়ালিটির বকনা। এটা বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, 5-6 মাস লালন পালন করলে হিটে আসবে। দর্শক এই বকনাটার নির্ধারিত দাম ৮৫,০০০ টাকা একদম। দর্শক চলেন এবারে লাস্ট বকনাটা দেখাবো এবং সর্বশেষ বকনা। নম্বর ট্যাগের একটা বকনা, ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন কত লম্বা, চামড়া দেখেন পাতলা, গজ নেই, ঘাড় নাই এবং খুব হাই গ্রেডের একটা বকনা। এটা রেডি বকনা, এটা বয়স হবে 14 মাস, 14 মাস বয়স, সেফ জোনের বকনা। দেখেন এর ডাঁড়া দেখেন, পিছন সাইডটা দেখেন এবং এর লেজ কত ছোট, প্রসাবের রাস্তা ছোট, বাট দেখেন কত কোয়ালিটি ফুল বকনা। দর্শক এগুলো রেডি টাইপের, 1-2 মাস লালন পালন করলে হিটে আসবে। এটা ট্যাগের নাম্বার 40, 40 নাম্বার ট্যাগের এই রেডি টাইপের বকনাটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটা নির্ধারিত দাম একদম 1 লক্ষ। দর্শক এতক্ষণ আপনাদের মাঝে যে গরুগুলা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনা সুস্থ সবল এবং জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। এবং যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই এই ধরনের বকনা দিয়ে খামার শুরু করে, আশা করা যায় লাভবান হতে পারবে, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। দর্শক এই গরুগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুগুলা সংগ্রহ করুন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।